আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের এখানে আমার ভাই কাজ করে,
ও আচ্ছা, কোন ডিপার্টমেন্টে কাজ করে আপনার ভাই?
ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্টে কাজ করে।
কি নাম আপনার ভাইয়ের?
সবুজ।
ও আচ্ছা, আপনি গিয়ে বসুন, আমি ডেকে দিচ্ছি।
ওকে। আল্লাহ গো, এত বড় অফিসে আমার ভাই কাজ করে, এসিও আছে, কত ঠান্ডা অফিসটা।
ম্যাম, আপনার কোথাও এক জায়গায় ভুল হচ্ছে, এখানে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে সবুজ নামে কেউ কাজ করে না।
না না আপু, আপনার কোথাও একটা ভুল হচ্ছে। আমার ভাই তো অনেক বড় ইঞ্জিনিয়ার, আর ও এই অফিসেই কাজ করে। আপনি একটু ভালো করে দেখেন না।
আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, আমি ভালো করে দেখছি।
হ্যাঁ হ্যাঁ মনির সাহেব, আমি আপনার প্রজেক্টটা দেখে নিয়েছি, আমার খুব লাইক হয়েছে। হ্যাঁ হ্যাঁ মনির সাহেব, আমি বাকি কথা আপনার সাথে পাঁচ মিনিট পরে কল করে বলে নিচ্ছি। ওকে ওকে। এই, আপনার সাহস হলো কি করে আমার রুমে ঢুকে আমার ব্লেজার গায়ে পড়তেছেন?
ম্যাম, দয়া করে আপনার এই ব্লেজারটি আমাকে একটু পরতে দিন।
হোয়াট? একেই তো আপনি আমার রুমে বিনা অনুমতিতে ঢুকে একটা অন্যায় করেই ফেলেছেন, তারপরে আবার আমার টেবিলের উপর থেকে আমার পারমিশন ছাড়া আমার ব্লেজার নিয়ে গায়ে পড়েছেন, আর আপনি আমাকে বলছেন আপনাকে আমি কিছুই বলবো না।
ম্যাম, এখন যদি আমি এই কাজটি না করি তাহলে আমার বোনের কাছে আমি ধরা খেয়ে যাব, আমার অনেক বড় একটি ক্ষতি হয়ে যাবে। ম্যাম, দয়া করে আমাকে থামাবেন না এই কাজ থেকে।
আমি একটা কথা বুঝতে পারছি না, আপনি আপনার বোনের কাছে কেন ধরা খাবেন?
কারণ ছোটবেলায় আমার বাবা মা মারা গিয়েছিল, তখন আমার বোন আমার পাশে ছিল। আমার বোন একবেলা খেয়ে না খেয়ে আমাকে পড়ালেখা করিয়েছে, আমার ভার্সিটির টাকা দিয়েছে। আমার বোন চেয়েছিল আমি ভালো একটি চাকরি করি, অনেক বড় একটি অফিসে অনেক বড় একটি পোস্টে চাকরি করি। তাই তো আমার বোন আমাকে ইঞ্জিনিয়ার ডিগ্রি কমপ্লিট করিয়েছিলেন। কিন্তু আমার বোন যে জানতো না যে এখানে আমি পিয়নে চাকরি করব। অনেক জায়গায় ম্যাম জানেন, অনেক জায়গায় অ্যাপ্লাই করেছি ইঞ্জিনিয়ার পোস্টে, কিন্তু আর কোথাও না চাকরি হয়নি। আপনাদের এই অফিসেও আমি অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু আমার হলো না চাকরিটা। জানেন ম্যাম, আমার বোনের অপারেশনের জন্য অনেকগুলো টাকা লাগবে, তাই আমি এই পিয়ন পোস্টে চাকরিটা নিয়েছি। কিন্তু আমার যদি বাবা মা বেঁচে থাকতো, আমার যদি গার্ডিয়ান থাকতো, আমার যদি মামা চাচা থাকতো, তাহলে আমারও চাকরি হতো। কিন্তু আজকে আমি বুঝতে পারলাম যে স্কুল সার্টিফিকেট আর শিক্ষার কোনো মূল্য নেই, যার কারণে বেকার ছেলেদের টাকা ছাড়া চাকরি হয় না। ম্যাম, আপনি দয়া করে আমার এই কাজের কথা আমার বোনকে বলবেন না।
দেখুন সবুজ সাহেব, আমি সবটাই বুঝতে পারছি।
আপনি যে এত বড় একজন শিক্ষিত লোক, আমাকে বললেই পারতেন, কিন্তু আপনি সামান্য একজন পোস্টে চাকরি করে আপনি আপনার বোনকে দিনের পর দিন ঠকিয়ে আসছেন, মিথ্যে বলছেন। আপনি একবার ভেবেছেন আপনার বোন যখন সত্যিটা জানতে পারবে সে কতটা কষ্ট পাবে? কিন্তু হ্যাঁ, আমি আপনার কথা রাখতে পারলাম না, কিন্তু আপনার বোনের সত্যিটা জানা উচিত। আমি আপনার বোনকে সবটা বলে দিব।
না না ম্যাম, দয়া করে প্লিজ আপনি আমার এত বড় ক্ষতি করবেন না ম্যাম, আপনার পায়ে ধরি ম্যাম।
আরে আরে সবুজ সাহেব, আপনি এসব কি করছেন? উঠুন উঠুন বলছি।
ম্যাম দয়া করে।
আপনি চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকুন, আমি যেটা করছি আমাকে করতে দিন। শুনুন, গেস্ট রুমে যে মেয়েটা বসে আছে ওনাকে আমার রুমে পাঠিয়ে দিন। ওকে।
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম। সবুজ সাহেব কি আপনার ভাই হয়?
জি ম্যাম, আপনি এভাবে বলতেছেন কেন? ও কি কিছু করছে?
না না, আসলে আপনার ভাই আমার অফিসের খুব ভালো একজন কর্মধর, আর আপনি তার বোন, এই জন্যই আপনাকে ডেকেছি।
ও আচ্ছা ভাই, এনে তোর খাবারটা ঠিক মতো খেয়ে নিস। ম্যাডাম তাহলে আমি আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাম আপনি সব সত্য ঘটনা জানার পরেও কেন আমার বোনকে সব কিছু বলে দিলেন না? আমি তো অন্যায় করেছি, আমি তো সব লুকিয়েছিলাম। আপনি অনেক ভালো ম্যাম, আপনার এই উপকারের ঋণ আমি কখনো ভুলবো না।
না না সবুজ সাহেব, আপনি এভাবে কেন বলছেন? আমি আপনার তেমন কোনো উপকার করতে পারিনি। আসলে আমি আপনার সিচুয়েশনটা বুঝতে পারছি। আপনি এত উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েও একটা চাকরি পাননি, সো স্যাড। আপনি একটা কাজ করুন, কালকে আমার অফিসে আপনার সিভিগুলো জমা দেবেন, আমি দেখি আপনার জন্য কিছু করতে পারি কিনা, আর আমি নিজে আপনার ইন্টারভিউ নিব। আপনি যদি ইন্টারভিউতে সিলেকশন হন, অবশ্যই আপনাকে আমি বড় পোস্টে চাকরি দিব।
ধন্যবাদ ম্যাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি দোয়া করি মহান আল্লাহ পাক আপনার পথ সহজ করে দিক। ম্যাম আসি ম্যাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।